ধনু রাশি 11ই ফেব্রুয়ারি 2024 দৈনিক রাশিফল। আসুন জেনে নিই ধনুরাশির 11ই ফেব্রুয়ারি দিনটি কেমন কাটতে চলেছে। ব্যবসায় লাভ হলেও অর্থ অপচয়ের সম্ভাবনাও আছে। ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে নিয়ে বেড়াবে। শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ খুব একটা উপযুক্ত হবে না। গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে। উচ্চশিক্ষায় বাধা আসতে পারে। প্রেমের ক্ষেত্রে খুব শুভপ্রদ। বাড়িতে অতিথি আগমনে চিন্তা বৃদ্ধি পেতে পারে। চারিত্রিক অবনতির যোগ রয়েছে। হঠাৎ বিষয় সম্পত্তির প্রাপ্তি যোগ রয়েছে। অপ্রিয় সত্যি কথা বলায় বিপত্তি হতে পারে। সম্পদ, আর্থিক দিক থেকে দিনটি খুব খারাপ। পারিবারিক জীবন খুব আনন্দেই কাটবে। সম্পর্ক, বাইরের সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। পেশা, পেশাগত ক্ষেত্রে খুব কষ্ট হতে পারে আজ। শুভ সংখ্যা 46, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। আপনার দিনটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।